আমি নয়, ম্যাচটা জিতিয়েছে রিঙ্কুই, এমনটাই বললেন প্রথম টি-টোয়েন্টির নায়ক অভিষেক শর্মা। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে রিঙ্কু সিংয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়ে এমন কথা বললেন অভিষেক, যা মন জয় করে নিয়েছে ক্রিকেট প্রেমীদের। ভারত বনাম নিউজিল্যান্ড ৫ ম্যাচের এই বড় টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ভারতীয় দল খুব সহজেই জয় তুলে নিয়েছে। যদিও টস জিতে নিউজিল্যান্ড প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্তটাই শেষ পর্যন্ত তাদের জন্য সবচেয়ে ব্যয়বহুল প্রমাণিত হয়। ভারতের ওপেনার অভিষেক শর্মা দলকে দুর্দান্ত সূচনা এনে দেন, যদিও অন্য প্রান্তে সঞ্জু স্যামসন দ্রুত আউট হয়ে যান। এরপর কিছুক্ষণ অভিষেকের সঙ্গে সঙ্গ দেন সূর্যকুমার যাদব, কিন্তু তিনিও বেশিক্ষণ টিকতে পারেননি। তবে এক প্রান্ত আগলে রেখে কিউই বোলারদের ওপর লাগাতার আক্রমণ চালাতে থাকেন অভিষেক শর্মা। তার ব্যাটিংয়ে বোলাররা লাইন লেন্থ বদলাতে বাধ্য হন। এই ম্যাচে মাত্র ৩৫ বলে ৮৪ রানের বিধ্বংসী ইনিংস খেলেন অভিষেক শর্মা। তার ইনিংসে ছিল ৫টি ক্লাসিক্যাল চার এবং ৮টি বিশাল ছয়। টি-টোয়েন্টি ক্রিকেটে অভিষেক যেভাবে রাজত্ব করছেন, ঠিক তেমনই ডমিনেশন এই ম্যাচেও দেখা গেছে। তার এই দুর্দান্ত ইনিংসের দৌলতে ভারত ২০ ওভারে ২৩৮ রানের বিশাল স্কোর দাঁড় করায়। এই লক্ষ্য তাড়া করতে গিয়ে নিউজিল্যান্ড ব্যর্থ হয় এবং ৪৮ রানে ম্যাচ জিতে নেয় ভারত। ম্যাচের শেষে যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে অভিষেক শর্মাকে ম্যান অফ দ্য ম্যাচ দেওয়া হচ্ছিল, তখন উপস্থাপক হর্ষা ভোগলে তাকে প্রশ্ন করেন, এক প্রান্তে উইকেট পড়ে যাওয়া সত্ত্বেও কিভাবে এত দুর্দান্ত ইনিংস খেলতে পেরেছেন তিনি? অভিষেক তার পরিকল্পনা ও কৌশল ব্যাখ্যা করার পাশাপাশি সবচেয়ে বড় কৃতিত্ব দেন ভারতের ফিনিশার রিঙ্কু সিংকে। দীর্ঘদিন পর টি-টোয়েন্টি দলে ফিরে মাত্র ২০ বলে ৪৪ রানের ঝোড়ো ইনিংস খেলেন রিঙ্কু, যেখানে ছিল ৪টি চার ও ৩টি ছয়। অভিষেক স্পষ্টভাবে বলেন, তার ইনিংসের থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল রিঙ্কু সিংয়ের ইনিংস, কারণ একসময় হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে আউট হয়ে যাওয়ার পর ভারতের রান প্রায় থেমে গিয়েছিল। মনে হচ্ছিল না যে এত ভালো শুরু করেও ভারত বড় স্কোর করতে পারবে। ঠিক সেই সময় আবারও নিজের পরিচিত ভূমিকায় অবতীর্ণ হন রিঙ্কু সিং। শেষ ওভারে এসে বড় বড় শট খেলে ম্যাচের রাশ পুরোপুরি ভারতের হাতে তুলে দেন। যদিও ম্যান অব দ্য ম্যাচ পুরস্কার পেয়েছেন অভিষেক শর্মা, কিন্তু তিনি বলেন, এই পুরস্কার তার একার নয়, রিঙ্কু সিংয়েরও প্রাপ্য। দীর্ঘদিন পর দলে ফিরে প্রথম ম্যাচেই এমন পারফরম্যান্স করা সহজ নয়, কিন্তু রিঙ্কু আবারও প্রমাণ করে দিলেন কেন তিনি একজন অসাধারণ ক্রিকেটার। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে অভিষেক শর্মা ও রিঙ্কু সিংয়ের মধ্যে যে ভাইচারা দেখা গেছে, তা মাঠের ভেতরের মতোই মাঠের বাইরেও স্পষ্ট ছিল। তাই আপনারাও যদি এই ম্যাচে অভিষেক শর্মা ও রিঙ্কু সিংয়ের বিধ্বংসী ইনিংস উপভোগ করে থাকেন, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন। সব লেটেস্ট ক্রিকেট ও আইপিএল আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।